আমার এই ইচ্ছে পূরণ হওয়ার জন্য আমি ইউনিভার্সের এটা আমি অনেকের মধ্যে জানিয়ে দেবো, তার সঙ্গে thank you জানাবো সুমিতা দিকে। তার কালকের এই বলাগুলো আমার খুব সুন্দরভাবে কালকে কাজে লেগেছে। Thank you Sumita the, thank you, thank you universe. কাল ফার্স্ট টাইম আমি বারো ঘন্টার মধ্যে তিনটে উইসের মধ্যে একটা উইস আমার পূর্ণ হওয়ার জন্য thank you universe. এবং আজ আমি এটার জন্য যেটা পাবলিকলি আমি সবাইকে মানে জানাতে চাই যে ইউনিভার্সের কালকের কাছে আমার নাইন নাইন পোর্টালের এটা খুব ভীষণভাবে কার্যকারিতা হয়েছে।
নমস্কার। পার্টনার কি কথা বলা একদম বন্ধ করে দিয়েছে? পার্টনারের সাথে কি আপনার একদম সম্পর্ক নেই? হাজবেন্ড ওয়াইফের রিলেশন কি একদম নষ্ট হয়ে যাচ্ছে বা ডিভোর্সের দিকে চলে যাচ্ছে? এরকম ধরনের যে কোনো সমস্যা যদি আপনার লাইফে হয়ে থাকে, যদি আপনি শত চেষ্টা করার পরেও সম্পর্ক কিছুতেই ঠিক করতে পারছেন না, হতেই পারে ধরুন আপনি অনেক চেষ্টা করেছেন কিন্তু কিছুতেই আপনি ঠিক করে উঠতে পারছেন না, মনে হয় আপনি হাঁপিয়ে উঠেছেন যে আর পারছেন না, কিভাবে কি করবেন আপনার মাথায় খেলছে না। তো যদি এরকম সিচুয়েশন আপনার সাথে হয় তাহলে আজকের এই ভিডিও কিন্তু আপনার জন্য। কি করতে হবে? একটা সবজি, একটা রান্নার জিনিস বা রান্নার সবজি আপনি আপনার বাড়িতে এনে রেখে দেবেন। কোথায় রাখবেন? রান্নাঘরে। আপনি যদি রেখে দেন দেখবেন আপনার ভালোবাসা দ্রুত আপনার কাছে কিন্তু ফিরে আসবে বা আসতে বাধ্য। যে সম্পর্ক একদম নষ্ট হয়ে গেছে, যে সম্পর্ক আর ফিরে আসার জায়গায় নেই, সেই সম্পর্ক কিন্তু হান্ড্রেড পার্সেন্ট আবার আগের জায়গায় ফিরে আসবে বা আপনার সম্পর্ক আবার আগের জায়গায় একদম চলে আসবে। তো কোন সবজি রাখবেন, কোথায় রাখবেন, কবে রাখবেন, কিভাবে রাখবেন, সবটা জানতে গেলে ভিডিওটি পুরো দেখতে হবে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল অপশনটি সিলেক্ট করে রাখবেন, যাতে এই চ্যানেলে যখনই কোনো নতুন ভিডিও আপলোড হবে ভিডিওটি সবার আগে আপনি দেখতে পারেন। যারা আগে থেকে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের জন্য অসংখ্য ধন্যবাদ। নমস্কার, আমি Sumita Chowdhury, reiki grand master. আপনাদের সবাইকে আরো একবার রেকি বার্তায় স্বাগত। আপনারা সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আজকে যে ভিডিও বানাতে চলেছি বা যে টেকনিক বা যে উপায় আপনাদের সামনে বলতে চলেছি, এটা কিন্তু আপনাদের জন্য রামবাণ উপায় হতে চলেছে। আপনার কতটা খারাপ সম্পর্ক আবার আগের জায়গায় ফিরে আসতে চলেছে সামান্য একটা সবজির মাধ্যমে। সামান্য একটা সবজি আপনার বাড়িতে যদি এইভাবে এই জায়গায় রেখে দেন তাহলেই কিন্তু সবটা আবার আগের মতো হয়ে যাবে। এই উপায় করার পর কিন্তু যে মুহূর্তে করবেন পার্টনার সেদিনই কথা বলতে বাধ্য বা সেদিনই কথা বলার জন্য ছটফট করবে, আপনাকে খুঁজে আপনার সাথে যোগাযোগ করবে। আপনি যেখানেই থাকুন না কেন সেখানেই কিন্তু আপনার সাথে আপনার পার্টনার যোগাযোগ করতে বাধ্য করবেই। দেখুন, ভালোবাসার মধ্যে কিন্তু লাক অবশ্যই প্রয়োজন, লাক ফেভার করে। রিলেশন কেন নষ্ট হয় সেগুলো সব ভিডিওতেই বলি যে আপনাদের ছকে কোথাও না কোথাও প্রবলেম ডেফিনেটলি আছে, তাই আপনাদের রিলেশন নষ্ট হয়ে যায়। কিন্তু কিভাবে নষ্ট হয় কেউ বোঝেন না। কখনো থার্ড পার্সনের জন্য নষ্ট হয়, সেটাও কিন্তু আপনার ছকের কোনো প্রবলেমের জন্যই।
আপনার ছকে হয়তো মঙ্গল বুধ বা শনি মঙ্গল বা কোনো পাপগ্রহ একসাথে রয়েছে, তাহলেই কিন্তু আপনার জীবনে এই ধরনের সমস্যাগুলো আসতে পারে বা আসে। তো আপনার লাইফে যখন এই ধরনের সমস্যা আসবে তখন আপনি বুঝবেনই যে আপনার ছকে কোথাও না কোথাও একটা সমস্যা অবশ্যই আছে, তার কারণেই কিন্তু আপনি এই শাস্তি বা এইরকম খারাপ জিনিস পেয়ে থাকছেন। আপনার কাছে হয়তো সবই আছে, শুধু পার্টনার, ভালোবাসার মানুষটাই নেই। আপনি বাকি সব দিক থেকে হ্যাপি, কিন্তু ওই একটা জায়গাতেই কিন্তু আপনার শূন্যতা। মানে আপনি সবকিছু পাচ্ছেন, সবকিছু আপনার হাতের নাগালে, আপনি ভালো মন্দ খাওয়া দাওয়া, ঘোরাফেরা সমস্ত কিছু দেখছেন যে খুব সুন্দরভাবে স্মুথলি হচ্ছে, কিন্তু আটকে যাচ্ছে কোথায়? যে ভালোবাসার মানুষটাই কিন্তু কাছে নেই। তাহলে কি এগুলো ভালো লাগে? একদমই লাগে না। পার্টনার কিন্তু কাছে থাকা চাই এবং ভালো ব্যবহার করা চাই। মানে আপনার পার্টনার যেন আপনাকে সম্মান দেয়, ভালোবাসে, আপনাকে ইগনোর না করে, আপনার কথা মতন কিন্তু কিছু কথা যেন শোনে, এটা প্রত্যেকেই চায়, উভয়। এটা মেয়ে বা ছেলের ক্ষেত্রে বলছি না, পুরুষ বা মহিলা নয়, সবার ক্ষেত্রে বলছি যে সবাই চায় তার পার্টনার তাকে একটু ভ্যালু দিক, তার সাথে কথা বলুক, তার সাথে টাইম স্পেন্ড করুক, এটা সবাই চায়। তো আপনিও নিশ্চয়ই এটাই চাইছেন। অনেক ক্ষেত্রেই দেখা যায় দেখবেন যারা খুব ভালো মানুষ, অপোনেন্ট আপনার সাথে ভালো আসেনি বা হলো না, আপনি যেরকম চাইছেন সেটা হলো না। মেয়েদের সাথে খুব ভালো ছেলেদের বিয়ে হয় না, খুব ভালো ছেলেদের সাথে খুব ভালো মেয়েদের বিয়ে হয় না, এটা কিন্তু হয়েই থাকে। আমরা দোষ দিই কপালের, কিন্তু আমাদের কিন্তু ছক সেই হিসাবে চলায়। মানে আমাদের কুণ্ডলিতে যা আছে, আমাদের কুষ্টিতে যা আছে, আমাদের ছকে যা আছে, সেই হিসাবে কিন্তু এগুলো ঘটে আমাদের সাথে। তাই প্রত্যেকেরই নিজের ছকটা বিচার করিয়ে নেওয়া অবশ্যই প্রয়োজন। তাহলে দেখবেন আপনি চলার পথটা অনেকটা সুবিধা হয়ে যাবে, আপনার যে চলার পথ সেটা কিন্তু অনেকটা সুগম হয়ে যাবে, সুন্দর হয়ে যাবে। কারণ আপনি আগে থেকে জানতে পারবেন যে আপনার কোন ওয়েতে চলা উচিত, কোন পথে চলা উচিত বা হাঁটা উচিত। মানুষের জীবনে প্রেম কিন্তু একটা বড় অঙ্গ প্রত্যেকের জীবনে। ভালো দেখুন, গান বাজনা, সিনেমা সমস্ত কিছুতেই কিন্তু একটা প্রেম কথার অর্থ জড়িয়ে আছে, মানে প্রেম ভালোবাসার একটা জিনিস জড়িয়ে আছে। প্রেম ভালোবাসা ছাড়া কিন্তু কিছুই নেই। আপনি ভগবানের দিকে দেখবেন, সেদিকে তাকালেও কিন্তু সেই প্রেম ভালোবাসা মানুষের ক্ষেত্রে তো সবসময় আছে। তো প্রেম কিন্তু একটা মানুষের জীবনের সব থেকে বড় পার্ট বা বড় অঙ্গ। তাই বলছি যে যদি আপনার রিলেশন কোনো রকম খারাপ হয়ে থাকে বা একদম খারাপের দিকে চলে যাচ্ছে, আপনি কোনো রকম ভাবেই কিছু ঠিক করতে পারছেন না, তাহলে এই সবজি এইভাবে এইখানে এনে রেখে দিন, তাহলে দেখবেন আপনার জীবন আবার আগের মতন সুন্দর হয়ে উঠবে, বা আপনার লাভ রিলেশন বা আপনার পার্টনার হান্ড্রেড পার্সেন্ট আবার আপনার দিকে আকর্ষণ থাকবে। এই সবজিতে কিন্তু আরো বিশেষ কিছু গুণ রয়েছে। যে সবজি আজকে আপনাদের বলছি বাড়িতে এনে রেখে দেবেন, সেই সবজিতে কিন্তু অনেক প্রকার গুণ রয়েছে।
সব জায়গাতেই কিন্তু এই সবজি আপনি পাবেন। এখানে এটা কিন্তু খোঁজার কোনো বিষয় নেই যে আপনি পাচ্ছেন না, কোথাও খুঁজলেন দেখলেন পাচ্ছেন না, এরকম কোনো বিষয় নেই। আপনি অনলাইনে চাইলেও পেয়ে যাবেন। কি এটার নাম চাল কুমড়ো। এই চাল কুমড়ো আপনি যেখানে চাইবেন, যেখানে খুঁজবেন সেখান থেকে পেয়ে যাবেন। আর লাগবে কি আপনার একটু দেশি ঘি আর অল্প কর্পূর। কর্পূর যেগুলো পুজোর ঘরে ইউজ হয়, ঠাকুর ঘরে ইউজ হয়। কর্পূর আপনারা সবাই জানেন, যারা পুজো আচ্চা করেন প্রত্যেকেই করেন, প্রত্যেকের বাড়িতেই ঠাকুর দেবতা রয়েছে, তো প্রত্যেকেই জানেন কর্পূরটা কি। ওই কর্পূরটা কিন্তু লাগবে এই টেকনিকটার মধ্যে। আর একটু সিঁদুর লাগবে। এই একই টেকনিকে কিন্তু আপনার সমৃদ্ধি, আপনার আয় উন্নতিও বাড়বে। আপনি যদি চান যে আপনি পার্টনারের জন্য করবেন না, আপনি শুধু আপনার সংসারের জন্য, মানে আয় উন্নতি শ্রীবৃদ্ধির জন্য করবেন, সেটাও করতে পারেন। সেক্ষেত্রেও কিন্তু আপনি অনেক লাভবান হবেন। আমি বলে দিচ্ছি কিভাবে করলে কোনটা আপনার পেতে সুবিধা হবে, কোনটা ভালো হবে। তবে সিঁদুরটা যেটা নেবেন সেটা কিন্তু টকটকে লাল যেন হয়, রক্তবর্ণের মতন। যেমন সিঁদুর হয় একদম লাল, সেই লাল রঙের সিঁদুরটাই কিন্তু আপনার এই কাজে ব্যবহার হবে। এবার চাল কুমড়োটা পুরো ধুয়ে নেবেন ভালো করে, জল দিয়ে পুরো চাল কুমড়োটা ভালো করে ধুয়ে নেবেন। ধুয়ে এবার কি করবেন, দেশি ঘি বলেছিলাম, ওই দেশি ঘিয়ের মধ্যে সিঁদুরটা মাখাবেন, মানে ওটা মিক্স করবেন। চাল কুমড়ো, চাল কুমড়োটা এরকম হয়। এবার একটা সাইডে ওম আর একটা সাইডে স্বস্তিক আঁকবেন আপনি। সিঁদুর দিয়ে যে ঘি দিয়ে মাখলেন সেটা দিয়ে আঁকবেন, হাত দিয়ে আঁকতে পারবেন, কোনো কাঠির সাহায্যেও আঁকতে পারবেন। ওম আঁকবেন আর স্বস্তিক আঁকবেন, আর ওপর নিচে পার্টনারের নাম লিখবেন। যে ওপর নিচটা জায়গাটা ফাঁকা রইলো, এই ওপর নিচে আপনি পার্টনারের আপনার নাম এবং তার নাম, ওপরে আপনার নামও হতে পারে বা আপনার পার্টনারের নামও হতে পারে, নিচেও আপনার নাম হতে পারে বা পার্টনারের নাম হতে পারে। এরকম কোনো ব্যাপার নেই যে ওপরেই আপনার নাম হতে হবে বা নিচেই আপনার নাম হতে হবে। ওপর নিচের মধ্যে যে কোনো এক জায়গায় আপনার নাম হলেই হবে, কোনো অসুবিধা নেই। এবার যেখানে যেখানে এগুলো করেছেন, স্বস্তিক এঁকেছেন, ওম এঁকেছেন, নাম লিখেছেন, প্রত্যেকটা জায়গায় দুটো করে লবঙ্গ রাখবেন এবং একটু কর্পূর দিয়ে জ্বালিয়ে দেবেন লবঙ্গগুলো। ওই চাল কুমড়োর ওপরেই জ্বালাবেন প্রত্যেকটা জায়গায়, যেখানে যেখানে আপনি লিখলেন বা আঁকলেন, এই প্রত্যেকটা জায়গায় ওম আর স্বস্তিক নাম, দুজনের নাম, এই চার জায়গাতে আপনি কিন্তু দুটো করে লবঙ্গ দেবেন আর একটু কর্পূর দিয়ে জ্বালিয়ে দেবেন। তবে অবশ্যই খেয়াল রাখবেন যাতে সবজি না জ্বলে। দেবেন জাস্ট একটুখানি জ্বলার পরে কিন্তু তাকে সরিয়ে দেবেন। প্রত্যেকটা জায়গায় তাই করবেন। আর যারা ভালোবাসার জন্য করছেন না, যারা মনে করছেন যে বিজনেস ভালো করবেন, বাড়ির অর্থনৈতিক জায়গা ঠিক করবেন বা সংসারে আয় উন্নতি বা শ্রীবৃদ্ধি হবে, তারা শুধু কিন্তু ওম আর স্বস্তিক ইউজ করলেই হবে। তাদের ওপর নিচে যে নাম বললাম ওটা লিখতে হবে না। বুঝতে পেরেছেন? এই জ্বালানোর সময় কিন্তু আপনাকে একটা মন্ত্র বলতে হবে। মন্ত্রটা কি? ওম ধুম দুর্জটায় নমঃ।
একবারই বলবেন ওম ধুম ধূর্জাটায় নমঃ। এটা আপনাদের দুজনকেই বলতে হবে, মানে দুজন বলতে কাদেরকে বলছি, যারা লাভার্সের জন্য মানে হাজবেন্ড ওয়াইফের জন্য পার্টনারের জন্য করবেন তারাও এই মন্ত্র বলবেন, আর যারা অর্থনৈতিক দিক উন্নতির জন্য করছেন, টাকা পয়সা শ্রীবৃদ্ধির জন্য করছেন, তারাও কিন্তু এই একই মন্ত্র বলবেন। মন্ত্র সেম, শুধু ওপর নিচের ওই জায়গাটা বাদ, সাইডেরটা থাকবেই। এবার এই সবজিটা কি করবেন, ওই জ্বালানো হয়ে গেছে, বারবার বলছি কুমড়ো যাতে না জ্বলে, মানে চাল কুমড়ো, কুমড়ো নয় চাল কুমড়ো, আমি স্ক্রিনে দিয়ে দেবো। তো কুমড়ো নয় চাল কুমড়ো, সেটা বুঝে গেলেন। এবার কি করবেন, ওই জ্বালানোর পর এই চাল কুমড়োটাকে আপনি কি করবেন, ঝুলিয়ে রাখতে হবে রান্নাঘরের কোনো একটা জায়গায় যেখানে আপনার সবজি থাকে, যে জায়গায় আপনার রাখতে সুবিধা হবে এরকম কোনো জায়গায় রান্নাঘরের রেখে দেবেন এটা, বা এটা কোনো কাপড়ের মধ্যে বেঁধে ঝুলিয়েও রাখতে পারবেন, বুঝতে পেরেছেন? সুতির কাপড়ে বেঁধে ঝুলিয়ে রাখতে পারেন। আপনি রাখা মাত্রই দেখবেন আপনার জীবন একটা চমৎকার ঘটতে শুরু করেছে দুদিক থেকেই। শ্রীবৃদ্ধি তো হবেই, সংসারে আয় উন্নতি বাড়বেই, তার সাথে সাথে এটা করলে আপনার যে প্রেমিক প্রেমিকা যাদের দূরত্ব হয়ে গেছিল, হাজবেন্ড ওয়াইফ যাদের মধ্যে সম্পর্ক ছিল না, সম্পর্কের মধ্যে অনেকটা দূরত্ব চলে এসেছিল, তাদের দেখবেন সংসার আবার আগের জায়গায় ফিরে এসেছে। তো করুন এই টেকনিক বা এই উপায়, কে কতটা লাভবান হলেন, কে কতটা উপকৃত হলেন অবশ্যই কমেন্ট বক্সে এসে লিখবেন। আপাতত ওম নমঃ শিবায় বা thank you universe লিখে যেতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। আরো কিছু জানতে আচ্ছা সব হয়ে গেল। এটা করবেন কোন দিন? এটা যে কোনো দিন করতে পারেন, শনিবার বাদে এটা আপনি যে কোনো দিন করতে পারবেন। যে কোনো দিন আপনি এই টেকনিক করবেন এবং রাখতে পারবেন। সময় যে কোনো, আপনি সকাল থেকে রাত পর্যন্ত যে কোনো সময় করতে পারবেন আর যে কোনো দিন করতে পারবেন। কে কতটা উপকৃত হলেন পরে অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন। আপাতত ওম নমঃ শিবায় বা thank you universe লিখে যেতে পারেন। এই ছিল আজকের ভিডিও। আরো কিছু জানতে বা রেকি শিখতে স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করুন। বর্তমানে হোলিফায়ার থ্রি রেকি, যা বিশ্বের সর্বশ্রেষ্ঠ রেকি, যা আপনি আপনার বাড়ি বসেই অনলাইনের মাধ্যমে শিখতে পারবেন, যা শিখে আপনি আপনার এবং আপনার পরিবারের যে কোনো সমস্যার সমাধান কিন্তু বাড়িতে বসেই করতে পারবেন। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য, সবটা শোনার জন্য অসংখ্য ধন্যবাদ। ওম নমঃ শিবায়।